হসপিটালে কিছুই নেই, সবই কিনতে হয়। এই জিনিসটা মাহি বুঝিয়ে দিল যে যদি মানে সঠিক সময়ে সঠিকভাবে অ্যাপ্রোচ করা হয়, হসপিটালে কিন্তু 5 মাস থাকলেও কিছুই কিনতে হয়নি মাহির পরিবারকে। এক দুটো আইটেম হয়তো বা কিনতে হয়েছে, তো সেগুলো কিন্তু আমরা পরবর্তীকালে এমএসআরকে দিয়ে রিয়ামবার্স করে দিয়েছি। এবং মাহির মা, আপনারা একটু কথা বলে দেখুন মাহির মা কি বলে।
স্যার, আজকের দিনে দাঁড়িয়ে মাহি কতদিন জিবি হাসপাতালে চিকিৎসাধীন আজকের দিনে দাঁড়িয়ে?
5 মাস হবে না?
5 মাস।
হ্যাঁ, 5 মাস হবে।
কি মনে হচ্ছে, পুরোপুরি সুস্থ হতে মানে আর কতদিন সময় লাগতে পারে?
এখন যেটা ও যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু এখন বলতে গেলে স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট এখন আর ওর দরকার নেই। যেটা দরকার হচ্ছে ওর rehabilitation in the form of physiotherapy, আর হচ্ছে নিউট্রিশন সাপোর্ট, খাওয়া দাওয়ার দিকটা একটু হেল্প করতে হবে। আর হচ্ছে ও যেহেতু অনেকগুলি কাজ নিজে করতে পারবে না, ওগুলো কাজগুলি আরেকজন সাহায্য করতে হবে ওকে। আর হচ্ছে ওর রেগুলার যেগুলো আমরা নিজে নিজে করতে পারি, এগুলি করার জন্য কেউ না কেউ একজন সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে।
Thank you.